আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম নতুন ব্লগ নিয়ে। তো সামনে যেহেতু কোরবানি ঈদ, অল্প সময় বাকি, সবাইকে নিয়ে রওনা হয়ে গেলাম কোরবানির পশু কিনতে বিশাল হাটে, কাইতাল্লা বাজার। তো আমরা চলে আসলাম, আয়সা গাড়ি পার্কিং করে আমরা এখন বাজারের দিকে হাঁটবো। এটা হলো বাজারে ঢোকার রাস্তা। দেখেন রাস্তার আশেপাশেও অনেক ধরনের গরু, ট্রাক, বাস সব রয়েছে। তো এত পরিমাণ বড় বাজার আর এত লোকজন, অকল্পনীয়। এত বড় বাজার আসলে এটা মানে আমার ফার্স্ট দেখা। এটা গরুর জন্য একটা বিখ্যাত বাজার। এইখানে বিভিন্ন জেলা বিভাগ থেকে লোকজন এসে আপনার গরু কিনে বিক্রি করার জন্য অনেকে আসে, অনেক ব্যবসায়ীরা আসে, অনেকে বাজার দেখতে আসে। তো বাজারের সৌন্দর্য হলো বাজারের চতুর্পাশেই বটগাছ রয়েছে। তো সুন্দর সুন্দর বটগাছ, আর এত বিশাল জায়গা নিয়ে এই বাজারটা। আপনার আমি বাজার ঘুরতে ঘুরতে একটা গরুর পাশে চলে আসলাম। গরুটা খুবই আপনার ফ্যামিলি মাইন্ডের, একদম মিশুক। তো আপনার আমি বাজারের চতুর্পাশ দিয়ে হাঁটতেছি আর দেখতেছি, ঘুরতেছি। আমার যারা আসছে গরু কেনার জন্য আমি তাদেরকে হারিয়ে ফেলছি। এই যে দেখুন একজন বিদেশি। তো অনেক জায়গা থেকে অনেক লোক আসে গরু কেনার জন্য। তো হাঁটতে হাঁটতে ওদেরকে খুঁজতেছি আর বাজারটা দেখতেছি। বাজারে এই পাশটাতে শুধু গরু আর গরু, আর অপর পাশটাই মহিষ, ছাগল, ভেড়া, সকল ধরনের সকল কিছু রয়েছে। এমনকি এই বাজারে উট রয়েছে। সর্বোচ্চ পরিমাণ বৃহৎ বাজার এটা আমাদের গাজীপুর প্লাস টাঙ্গাইল নিয়ে। এই যে বাজারটা দেখতে পারতেছেন, এটার কোনো কুল কিনারা নাই, চতুর্পাশে শুধু মানুষ আর মানুষ। এত বড় বাজার, এটা আমার দেখা ফার্স্ট আর কি। আজকের ওয়েদারটাও সুন্দর ছিল, রোদও না গরমও না। আর খুঁজতে খুঁজতে আমি আমাদের লোকজনকে পেয়ে গেছি। ওই যে আমার বাবা বাইরে দেখা যাচ্ছে, তো ওদের কাছে এখন চলে যাব, দেখবো তারা গরু কি মানে গরু বা মহিষ কোনটা কিনেছে। তো আমি বাজারটা আবার সবাইকে একটু দেখিয়ে নিলাম। তো আমরা চলে আসলাম, দেখলাম যে সবাই দামাদামি করতেছে, দামাদামি চলতেছে। আসলে কি, ব্যবসায়ীর মন জয় করার থেকে দশটা মেয়ের মন জয় করা সহজ। একটা গরুর ব্যবসায়ী এত পরিমাণ হাট, সে ফিক্সড রেট ছাড়া কখনো বিক্রিই করবে না। আর মনে হয় যে টাকার কোনো মূল্যই নাই, এরকম এমন একটা পরিবেশ। তো আমরা আজকে আপনাদেরকে বাজারে সবচেয়ে বড় গরুগুলো দেখাবো। এই যে এইগুলা হলো সবচেয়ে বড় গরু, এক একটা পাঁচ লাখ থেকে শুরু করে দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ পর্যন্ত।
আর উট রয়েছে যেগুলো আপনার ধরেন এক কোটি, দেড় কোটি, দুই কোটি। তো আমরা এক পর্যায়ে সবাই দাঁড়িয়ে এক জায়গায় ডিসিশন নিচ্ছে, একটা গরু আর কি চয়েস হয়েছে, ডিসিশন নিতেছে যে গরুটা কি আসলে কিনবো কি না আপনার। পরবর্তীতে আমরা রাস্তার পাশে দেখলাম আসলে বাজার গরুর হাট বলতে যে একটু গুতাগুতি হবে না বা আপনার গরু এদিক সেদিক যাবে না তা নয়, এটা হচ্ছে। দেখেন এই যে আমাদের মহিষটা আমরা এটা কিনে ফেলছি। এই যে মহিষকে নিয়ে আমরা বের হইলাম বাজার থেকে। আপনাদেরকে সুন্দরভাবে ভিডিওটা দেখা করে দেখালাম। আমরা এটাকে এখন গাড়িতে উঠিয়ে আমরা বিদায় নিব। আমাদের কুরবানিকে যেন আল্লাহ তাআলা কবুল করে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।